রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে নদিয়ায় সমবায় সমিতির মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তৈরি করছেন পরিবেশ বান্ধব ভুট্টা খোসার রাখি। আগামীকাল রাখি বন্ধন উৎসব। জানা যায়, বাংলায় এই উৎসবের প্রচলন করেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সাম্প্রদায়িকতা মেটাতেই এই উদ্যোগ নিয়েছিলেন রবি ঠাকুর, তাও আবার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। তবে এই রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে এবার নদিয়ার কৃষ্ণগঞ্জ পঞ্চায়েতের অন্তর্গত চন্দননগর LS প্রাই এগ্রি কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি মহিলা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরকে একত্রিত করে পরিবেশ বান্ধব ভুট্টার খোসা থেকে রাখি তৈরি করেছেন। আর তাতে ইতিমধ্যেই চাহিদা তুঙ্গে। নদিয়ার চন্দননগরের এই সমবায় সমিতি প্রতি বছরে নিত্য নতুন পরিবেশ বান্ধব রাখি তৈরি করে থাকেন। 2024-এর রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে এবারও তারা নিত্য নতুন চিন্তাভাবনাকে মাথায় নিয়ে ভুট্টার খোসা থেকে রাখি তৈরি করে পরিবেশের ভারসাম্যতা বজায় এবং পরিবেশ দূষণ রোধ করতে বিশেষ ভূমিকা পালন করছেন।
এবার আপনাদের রাখিটা ভুট্টার রাখি, কি বলবেন?
আমরা প্রত্যেকবার নতুন কিছু করার চেষ্টা করি রাখিটা নিয়ে। এবার আমরা চেষ্টা করছি ভুট্টার রাখি, কারণ ভুট্টার রাখি আমরা সচরাচর দেখতে পাই না, আর বাজারেও ভুট্টাটা তেমন একটা বিক্রি হয় না আমাদের এদিকে। যদি আমরা ভুট্টাটা দিয়ে রাখি করি, তাহলে আমরা সাধারণ মানুষের কাছে অল্প পয়সায় সেটাকে পৌঁছে দিতে পারবো এবং কিছু মানুষ আছে যারা এটা করে তাদের নিজের জীবিকা নির্বাহ করতে পারবে। এই জন্য আমরা এবার উদ্যোগ নিয়েছি যে ভুট্টা রাখিটা করার জন্য।
বাজারে কেমন চাহিদা পাচ্ছেন?
বাজারে মোটামুটি এখন চাহিদা বলতে ভালোই পাবো আমরা।
আপনাদের এই যে রাখিটা কিভাবে বানাচ্ছেন এবং এর কারণটা কি?
রাখি আমরা প্রথমে কচুরিপানা দিয়ে শুরু করি। কচুরিপানা থেকে প্রথমে আমরা ভালো সাড়া পেয়েছিলাম চারিদিকে। স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলা আমাদের প্রতি বছর এই বিভিন্ন রকম আইটেম নিয়ে রাখি বন্ধন উৎসব বা রাখি তৈরি করে প্রথমে। তা চেষ্টা করছি মেয়েদের এই প্রোডাক্টগুলো যাতে আমরা বা রাখি বা বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করে, তার মধ্যে রাখি একটা অন্যতম আমাদের প্রোডাক্ট হিসেবে ধরা হচ্ছে। তা আমরা আমাদের যে নিজস্ব সেলস কাউন্টার আছে বা আদার্স আমরা অন্যান্য জায়গায় আমরা চাচ্ছি যে এই রাখিগুলোর ওপর কিছু বাজার যদি পাওয়া যায় বা মেয়েরা তার মেয়েদের স্বাবলম্বী হবে বা কিছু ওদের থেকে এখান থেকে উপার্জনা করতে পারবে। আমরা চেষ্টা করছি যাতে রাখিগুলো যেভাবে হোক চারিদিকে ছড়িয়ে কিছু বাজারজাত করার।
এবার কি আপনার নতুন আইটেমটা কি?
এবছরে নতুন আইটেম করেছে সেটা হচ্ছে ভুট্টার খোসা দিয়ে রাখি, তাছাড়া ধান এবং আগেরবার করেছিল জুট, সে জুটের কিছু প্রোডাক্ট আছে বা কচুরিপানারও কিছু আছে। তা মেনলি হচ্ছে ভুট্টা।
এই যে ভুট্টা দিয়ে করছেন, এর বাজারে কেমন চাহিদা হচ্ছে?
বাজারে ভালো। এখন আমরা সোশ্যাল মিডিয়াতে অলরেডি আমরা ফেসবুক হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, তাতে করে অন্য বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসছে যে আমাদের এত পিস লাগবে বা আমাদের কত কি দাম টাম সবই যাচ্ছে। তার ন্যূনতম আমরা 10 টাকা থেকে শুরু করেছি, 10 টাকা থেকে মোটামুটি 20-25 টাকার মধ্যে হাইয়েস্ট।
দিদি, হঠাৎ আপনারা এই ভুট্টাকে বেছে নিলেন কেন?
আমরা প্রতিবারই একটা না একটা ইউনিক ডিজাইন বা পরিবেশ বান্ধব জিনিস দিয়ে রাখি বানাই। তো আমরা বানাচ্ছিলাম কী কী, মানে আগেরবারে যেমন জুটের রাখি বানিয়েছিলাম বা খেজুর পাতার রাখি বানিয়েছিলাম এবং তাল পাতার, তারপরে কচুরিপানা। তো সেগুলো মোটামুটি রেখেছি আইটেমগুলো, কিন্তু তার মধ্যে দিয়েও একটা নতুন আইটেম নিয়ে আসলাম, সেটা হচ্ছে ভুট্টার রাখি। কারণ ভুট্টাটাও পরিবেশ বান্ধব, কেননা এটা ফেলে দিলে পচে যায়, নষ্ট হয়ে যায়, মাটির সাথে মিশে যায়। তো আমরা চাইলাম যে দেখি যে এটা দিয়ে ওই আইটেম বানানো যায় কি না। তা চেষ্টা করেছি, প্রথম প্রথম ভালোই হয়েছে দেখছি। তো প্রথম প্রথম আমাদের চাহিদা খুব একটা ছিল না, কারণ অনেকে বুঝে পাচ্ছিল না এটা কী। যেমন আগের বারে ভুট্টা জুটের রাখি বানিয়েছিলাম, তাতে মানুষ যেমন প্রথম প্রথম নিয়েছিল না, কিন্তু পরবর্তীকালে বুঝতে পেরেছিল যে না, যেগুলো দোকানে বিক্রি হয় তার চেয়ে এগুলো খুব সুন্দর বা অল্প পয়সায় পাওয়া যায়। তো সেই জন্যে এবারে আমরা ওইটাও ওরা বুঝতে পারছিল না, মানে দর্শক ইয়েরা, ক্রেতারা। তো যাই হোক, আমাদের মেয়েদের দিয়ে আমরা শুরু করেছি। প্রথম প্রথম ইয়ে ছিল না, চাহিদা সেরকম ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে বাড়ছে।
সামনে সোমবার রাখি, তার আগে বাজারে কীরকমভাবে চাহিদা বাড়ছে?
হুম। চাহিদা বাড়ছে, কেননা আমি নিজেই একটা মানে কি বলবো, ভ্যারাইটি স্টোর্সের পাশেই থাকি, তো তাদের ওখানেও দামি দামি ইয়ে বিক্রি হচ্ছে। তো আমরা যখন এটাকে হাইলাইট করলাম, যে সবাইকে বলে দিলাম যে তোমরা এগুলো বলো, আমরা এগুলো বানাচ্ছি, তো তারা প্রত্যেকেই বলছে তাহলে আমাদের বানিয়ে দিও, কেউ 50 টাকা, কেউ 60 টাকা।
বলছি এগুলোর দাম কীরকম করেছেন আপনারা?
হ্যাঁ, দাম আমরা মোটামুটি 10-এর থেকে শুরু করছি, এবার আইটেম হিসেবে 10, 15, 20 যেরকম
দাম কীরকম করেছেন? মানে সাধারণ মানুষেরা যাতে হাতে পায় সেই রকম দামই কি রেখেছেন আপনারা?
হ্যাঁ, আমরা সেই দামই রেখেছি, কারণ একটা বাজারে গেলে 25 টাকার নিচে রাখি নেই, ঠিক আছে? সেখানে আমরা 15 টাকা 10 টাকার মধ্যে ভালো ভালো আইটেমগুলো তাদের হাতে তুলে দিচ্ছি।
এই জন্যই।